ওয়ান পিস বোরকা, উন্না, পায়জামা, কামিজ, এইগুলো এবারে সব কিছু দিচ্ছি আমি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা।
জি, মাত্র শুধু চার দিনের অফার গুলো দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা। খুবই খুবই চমৎকার মালগুলো।
দেখুন ভিউয়ার্স, মাত্র পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস।
হ্যাঁ দেখছেন ভাই মালটা দেখছেন কত কত হ্যাঁ কত সুন্দর চমৎকার মালটা।
ভাই এটাও পঞ্চাশ টাকা,
এটা পঞ্চাশ টাকায় কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন। এই মালগুলো কিন্তু আমার সম্পূর্ণ হচ্ছে হকার কালেকশন মাল। এখানে কিন্তু প্রতিটা মাল কিন্তু আমার বাছাই করা। একশো টাকা এখন আমি চার দিনের শুধু অফার দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
চার দিনের অফার।
তিনশো টাকা বিক্রি করবেন, পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি। সব ধরনের সাইজ কিন্তু পাবেন। কিন্তু আমি একশো টাকা কিন্তু বিক্রি করছি। এখন শুধু চার দিনের অফার চলতেছে। আর আকর্ষণীয় অফারের ভিতরে এই যে বোরকাটা পঞ্চাশ টাকা, চমৎকার ডিজাইনের মালগুলো দেখছেন, পঞ্চাশ কিনা তিনশো টাকা বিক্রি, পঞ্চাশ কিনা তিনশো বিক্রি, দেখছেন খুবই কিন্তু চমৎকার। এরপর আমি এই যে হ্যাঁ এই উন্নাটাও কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু দিচ্ছি, দেখছেন এই যে এই উন্নাটাও কিন্তু পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আবারও চলে আসলাম ভুলতা গাউছিয়া শুভ ভাইয়ের কাছে। শুভ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই ভিউয়ার্সদের কাছে কি অফার দিতেছেন?
আজকে ভাই আমি অফার দিতেছি মাত্র চার দিনের পঞ্চাশ টাকা দামের ওয়ান পিস।
চার দিনের অফার,
জি, পঞ্চাশ টাকা দামের ওয়ান পিস, পঞ্চাশ টাকায় কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন।
পঞ্চাশ টাকায় ওয়ান পিস,
জি, যে মালটা আশি টাকা বিক্রি করছি ওই মালটাও এখন দিচ্ছি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ, গ্রাউন্ড ওয়ান পিস বোরকা, উন্না, পায়জামা, কামিজ, এইগুলো এবারে সব কিছু দিচ্ছি আমি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা।
জি, মাত্র শুধু চার দিনের অফার।
দেখুন ভিউয়ার্স, মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন, হ্যাঁ এই ভিডিওটি আপনারা না টেনে সবাই মনোযোগ দিয়ে দেখবেন আমি কি বলি এবং এই মালটা কারা বিক্রি করবে না করবে, কিভাবে ব্যবসা করবেন না ব্যবসা করবেন, আমি সব কিছু প্রসেস করে বলে দিব। এই দেখেন এই মালটা দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি ওয়ান পিস। দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো। এই দেখেন মালগুলো দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা। খুবই খুবই চমৎকার মালগুলো।
দেখুন ভিউয়ার্স, মাত্র পঞ্চাশ টাকায় অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস।
হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। দেখছেন ভাই, এই যে এখানে এক কালার মাল পাবেন পঞ্চাশ টাকা কিনা দুশো টাকা বিক্রি। পঞ্চাশ টাকা কিনবেন দুশো টাকা বিক্রি করবেন, পঞ্চাশ টাকা কিনবেন দুশো টাকা বিক্রি করবেন, পঞ্চাশ টাকা কিনবেন দুশো টাকা বিক্রি করবেন। দেখছেন ভাই মালটা দেখছেন কত কত হ্যাঁ কত সুন্দর চমৎকার মালটা।
ভাই এটাও পঞ্চাশ টাকা,
এটা কিন্তু পঞ্চাশ টাকা দিচ্ছি। আর এই মালটা আমি আরেকটা কথা বলি ভাই, পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে কারণ কি? পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে কারণ হচ্ছে কিনা আমার সেকেন্ড হ্যান্ড মাল।
কি কারণ ভাই? সেকেন্ড হ্যান্ড মাল,
জি জি, এই মালটা হচ্ছে আমার সেকেন্ড হ্যান্ড ইউজ লট। আর এই কারণে আমি মালটা পঞ্চাশ টাকা করে দিচ্ছি। যাদের পুঁজি কম, যারা অনেক টাকা পুঁজি নিয়ে নামতে চান, এত টাকা পুঁজি নামার কোনো প্রয়োজন নেই, অনলি হয়তো পাঁচ হাজার টাকাতে পুঁজি নামবেন। আর অনলি প্রতি মাসে আপনারা বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারেন পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে।
পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম।
জি জি, পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন সুন্দরভাবে। দেখছেন মালগুলো, এই যেমন এই মালগুলা আপনি পঞ্চাশ টাকায় কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন, বুঝতে পারছেন?
দেখুন ভিউয়ার্স,
আর আমার এই ব্যবসাটা করার জন্য আপনার লক্ষ টাকা কোনো প্রয়োজন নাই, অনলি মতো পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি বিজনেস কিন্তু শুরু করতে পারবেন।
অনলি পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা যাবে এই ব্যবসা,
হ্যাঁ জি জি পাঁচ হাজার টাকা। আর এই মালগুলো কিন্তু আমার সম্পূর্ণ হচ্ছে হকার কালেকশন মাল।
মানে ফুটপাতে বিক্রি করার জন্য।
হ্যাঁ, ফুটপাতে, ভ্যান গাড়িতে সব জায়গায় বিক্রি করতে পারবেন, কিন্তু বাসা বাড়িতে বিক্রি করা কিন্তু এটা মাল না। এখন কেউ যদি বলে আমি বাসাতে বিক্রি করে নিয়ে আমার ভাগ্য পরীক্ষা করতে চাই, হ্যাঁ নিতে পারেন, কোনো সমস্যা নাই।
কিন্তু বাসায় বসে থেকে যেভাবে বিক্রি করে ওভাবে বেচার মাল না এটা।
না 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 কেউ, জি জি এটা হকারিভাবে ডেকে ডেকে আপনি বিক্রি করতে হবে এই মালটা।
এটা হকারি ভাবে ডাইকা ডাইকা বিক্রি করা লাগবে, শোরুমের জন্য, দোকানের জন্য এটা না।
না না, এই দেখছেন মালগুলো
যাদের মার্কেটে দোকান আছে তাদের জন্য ভিউয়ার্স এই মালটা না, আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, যাদের দোকান হইতেছে আছে, যাদের শোরুম আছে তাদের জন্য এটা না, শুধুমাত্র ফুটপাতের হকার কালেকশন।
ফুটপাত। জি দেখছেন ভাই মালগুলো খুবই কিন্তু চমৎকার। এখানে কিন্তু ভাই আমরা কিন্তু বাছাই করে কিন্তু আমরা কিন্তু লট কিন্তু আনি।
অনেক সুন্দর,
এখানে কিন্তু প্রতিটা মাল কিন্তু আমার বাছাই করা, দেখছেন। আর আমি মাল কিন্তু ভাই বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে কিন্তু মাল কিন্তু আমি কুরিয়ার সার্ভিস কিন্তু করে কিন্তু থাকি চৌষট্টি জেলার ভিতরে।
চৌষট্টি জেলায়।
কেউ যদি দশ হাজার টাকার মাল নেয় সেক্ষেত্রে আমাকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করবেন, আর পাঁচ হাজার টাকার মাল নিলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা কন্ডিশন মাল হাতে পাওয়ার পর ক্লিয়ার করবেন।
বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে।
জি জি দেখছেন মালগুলো কিন্তু খুবই কিন্তু চমৎকার। এই দেখেন মালগুলো খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো।
এই গ্রাউন্ডে কি অফার দিতেছেন?
ভাই গাউন এটা বিক্রি করছি একশো টাকা, এখন আমি চার দিনের শুধু অফার দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
চার দিনের অফার,
পঞ্চাশ টাকা কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন।
গ্রাউন্ডে অফার দিচ্ছেন আজকে
হ্যাঁ ground offer, wow wow collection. অন্য জায়গায় দেখবেন ভাই এই গ্রাউন্ডগুলো আপনি সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা করে বিক্রি করতেছে, ঠিক আছে। আর আমি বিক্রি করতেছি অনলি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন। এই দেখেন খুবই চমৎকার ডিজাইনের গ্রাউন্ডগুলো, পঞ্চাশ টাকায় কিনবেন, তিনশো টাকা বিক্রি করবেন, পঞ্চাশ টাকায় কিনা তিনশো টাকা বিক্রি। দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার, পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি। এই দেখেন গ্রাউন্ড, দেখছেন এখানে ছোট বড় মেজু সব ধরনের সাইজ কিন্তু পাবেন।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ পঞ্চাশ টাকা কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন। আর এই মালগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হকার কালেকশন, আমি বারবার বলতেছি এই মাল কিন্তু হকার কালেকশন, এটা কিন্তু আপনার ফুডে বিক্রি করার মাল, এটা কোনো শপিং মল এবং মার্কেটে বিক্রি করা যাবে না।
সেকেন্ড হ্যান্ড লট।
হ্যাঁ এটা হচ্ছে আমার সেকেন্ড হ্যান্ড লট, দেখছেন খুবই চমৎকার। ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার পরে আপনার মাল অর্ডার করবেন। আপনারা যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখে তারা কিন্তু মাল অর্ডার করে, আমি শুধু অর্ডারটা শুধু কনফার্ম শুধু করি। যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখে অনেকে আমাকে, হ্যাঁ দেখছেন,
জি ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও দেখার পরে আপনারা অর্ডার করবেন, একটু ভিডিও দেখে অর্ডার করেন না।
জি জি হ্যাঁ হ্যাঁ এটাই, এই দেখছেন অল্প ভিডিও দেখে অর্ডার করে কিন্তু লাভ নাই, পুরো নিজেই আপনি কিন্তু আফসোস কিন্তু করবেন। পুরোটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখার পর আপনারা ভিডিও কনফার্ম হওয়ার পর আমাকে কনফার্ম করবেন, আমি অর্ডার কনফার্ম করবো। দেখছেন আশি টাকা কিনা তিনশো টাকা বিক্রি, এই যে মালগুলো দেখছেন আশি কিনা তিনশো বিক্রি।
দেখেন ভিউয়ার্স,
এরপরে দেখাচ্ছি আমি বোরকার কালেকশন। এই যে বোরকা, হ্যাঁ এই বোরকা কিন্তু আমি একশো টাকা কিন্তু বিক্রি করছি, এখন শুধু চার দিন অফার চলতেছে।
বোরকা,
আর আকর্ষণীয় অফারের ভিতরে এই যে বোরকাটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি, খুবই চমৎকার ডিজাইনের।
বোরকা পঞ্চাশ টাকা দিচ্ছেন।
হ্যাঁ পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি। এই যেটা এটা চার দিনের অফার, এটা হচ্ছে বাদুরি বোরকা,
এটা কয়দিনের অফার থাকতেছে ভাই?
বাদুরি বোরকা
ঠিক আছে? হ্যাঁ, বাদুরি বোরকা পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি।
পঞ্চাশ টাকায় কিনা তিনশো টাকা বিক্রি,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়া প্রিন্টের বোরকা, পঞ্চাশ কিনা তিনশো বিক্রি, ঠিক আছে?
পঞ্চাশ কিনা তিনশো বিক্রি।
হ্যাঁ, পঞ্চাশ কিনা তিনশো বিক্রি। খুবই চমৎকার ডিজাইনের মালগুলো দেখছেন, পঞ্চাশ কিনা তিনশো টাকা বিক্রি, খুবই চমৎকার ডিজাইনের বোরকাগুলো। এই দেখেন, পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি, দেখছেন, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো।
দেখুন ভিউয়ার্স, পঞ্চাশ টাকায় কিনা তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ, পঞ্চাশ কিনা তিনশো বিক্রি, পঞ্চাশ কিনা তিনশো বিক্রি, দেখছেন, খুবই কিন্তু চমৎকার। এরপর আমি দেখাবো পায়জামা আর উন্না। এই দেখেন, জি জি, দেখছেন মালগুলো, দেখছেন, পঞ্চাশ টাকা কিনা তিনশো টাকা বিক্রি করবেন বোরকা।
পায়জামার উন্না আছে ভাই আপনার কাছে?
আর এই যে এরপরে দেখেন, এই যে খুবই চমৎকার ডিজাইনের পায়জামাগুলো দেখছেন, এগুলো পায়জামাগুলো পেয়ে যাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা। এই দেখছেন, হ্যাঁ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা কিনবেন, একশো টাকা বিক্রি করবেন।
পায়জামাও পঞ্চাশ টাকা,
ভাই দেখছেন, অনেক সময় দেখা গেছে আপনার পাঁচশো টাকা ইনভেস্ট করবেন, পঞ্চাশ টাকা লাভ করবেন একবার দামি মালে। আর এটা কিন্তু আপনার হকারি মাল, আপনি পঞ্চাশ টাকা যদি কিনেন এই মালটা মনে করেন আপনি একশো টাকা অনায়াসে সুন্দর মতো বিক্রি করতে পারবেন। দেখছেন এই যে মালগুলো খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো, এই দেখেন, হ্যাঁ পঞ্চাশ টাকা কিনবেন, একশো টাকা বিক্রি করবেন, খুবই চমৎকার মালগুলো।
মাত্র পঞ্চাশ টাকা।
তারপর আমি দেখাচ্ছি এই যে উন্না, দেখছেন, হ্যাঁ উন্না, হ্যাঁ উন্না এখানে পনে পাঁচ হাত পাবেন, পাঁচ হাত পাবেন, সব মিলন পাবেন।
উন্না, উন্নাটাও তো অনেক গর্জিয়াস,
আর আমার কাছে আপনারা মাল যতগুলো পাবেন, সুতি পাবেন, জর্জেট পাবেন, লিলিয়ন পাবেন, মানে সব কিছু মিলানো পাবেন, সব পলিস্টারও পাবেন, ঠিক আছে।
মানে সব কোয়ালিটির কাপড় এখানে আছে।
আর আমি এভারেজ মাল বিক্রি করি শুধু পঞ্চাশ টাকা, ঠিক আছে। হ্যাঁ উন্নাটা এই যে, হ্যাঁ এই উন্নাটাও কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু দিচ্ছি, দেখছেন, এই যে এই উন্নাটাও কিন্তু পঞ্চাশ টাকা।
শুধু পঞ্চাশ টাকা। সবগুলো উন্নই তো ভাই গর্জিয়াস,
হ্যাঁ এই উন্নাটাও দিচ্ছি আমি পঞ্চাশ টাকা, দেখছেন, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দিচ্ছি এই যে উন্নাটা। আমার, হ্যাঁ আমার কাছে ইউজ পরিমাণ মাল আছে, দেখছেন, এটা কিন্তু পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে নাম্বার সংগ্রহ করে শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করুন। তাহলে শুভ ভাই ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।